বাংলাদেশের কুখ্যাত নাস্তিক আসাদ নূর, তুই বাংলাদেশে আয়, তোকে এয়ারপোর্টেই জড়া হবে।
নাস্তিককে সর্বোচ্চ শাস্তি প্রদান করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি ক্ষান্ত হবে ইনশাআল্লাহ, আমরা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এত আজকে আমরা এমন একটি হৃদয় বিদারক ঘটনায় এক আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে হৃদয় বিদারক কাহিনী সারা বিশ্বের কোন মুসলিম মেনে নিতে পারে না। আমরা জানতে পেরেছি যে ভারতবর্ষের ভিতরে মুসলিমদেরকে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে করতেছে, সে ভারতবর্ষের রাস্তাঘাট সব মুসলিমদেরকে দিয়ে দখল হয়ে গিয়েছে। তার একমাত্র কারণ তার আমার শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ নিয়ে কথা বলেছে, আমাদের ইমানের আবেগ নিয়ে কথা বলেছে। আমরা এই নাস্তিককে সর্বোচ্চ শাস্তি প্রদান করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দেখেছি নাস্তিকদের পাওনা নাস্তিকদেরকে বুঝিয়ে না দিলে নাস্তিকরা দেশ থেকে পালায়ন করতে চায় না। অতএব দুই হাজার তেরো সালের পর নাস্তিকদের পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছিল, নাস্তিকরা পালাতে বাধ্য হয়েছে। আবার কোন নাস্তিক যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এতে কোনো আপোষ নেই, কেউ আপোষ করবো না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ প্রেক্ষিতে আমি আপনাদের সামনে বাংলাদেশ রাষ্ট্রকে একটি দাবি নিয়ে আমি শেষ করতেছি। বাংলাদেশ সংবিধানে যাতে আগামী ভবিষ্যতে কোনো নাস্তিক মুরতাদ যদি কোনো ইসলাম সম্পর্কে নিয়ে কোনো কথা বলে, সেটা মৃত্যুদণ্ড জারি করতে হবে।
আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই, যখনই কোন সাহাবের রাসূল রাসূলের শানে গুস্তাখি করেছেন, তাকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। ইবনে খতলকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে, কাব বিন আশরাফকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা আমরা প্রতি যুগে যুগে দেখতে পেয়েছি সাহাবে রাসূল প্রত্যেকটাকে পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি বলতে চাই, বাংলাদেশের কুখ্যাত নাস্তিক আসাদ নূর, তুই বাংলাদেশে আয়, তোকে এয়ারপোর্টেই জড়া হবে। তারপর দুই নম্বর কথা বলতে চাই, ভারতের নাস্তিক মুরতাদ কুলাঙ্গার গুলোকে এমন হুঙ্কার দিয়ে কোনো কাজ হবে না, আমাদেরকে চূড়ান্ত ফয়সালায় মাঠে আসতে হবে। আমাদেরকে রাসূলের বাণী গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিতে হবে। তারা আজকে গাজওয়াতুল হিন্দের বাণীকে বাস্তবায়ন করার জন্য অখণ্ড ভারতের স্বপ্ন দেখে আমি স্পষ্ট করে বলি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, পুরো ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ হবে, কিন্তু পুরো ভারতের পতাকা হবে লা ইলাহা ইল্লাল্লাহ।